বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে সকাল সকাল ভাবলাম যে তাড়াহুড়ো করে কিছু একটা করা যায়, মানে তাড়াহুড়ো বলতে না, তাড়াতাড়ি কিছু একটা করা যাবে। আর তাড়াতাড়ি তো কিছুই থেকে মনে হয় আর কিছুই হয় না, যার কারণে ভাবলাম যে রেগুলার যে চাল দিয়ে আমরা ভাত খাই সেই চাল দিয়েই খিচুড়িটা রান্না করি। আর এই যে এখানে আমি 4 রকমের ডাল নিলাম, ডালটা মিক্সড করে নিয়েছি। এই 4 রকমের ডাল, এটা হচ্ছে ছোলার ডাল, এটা মুগের ডাল, এটা হচ্ছে বুটের ডাল, আর এটা হচ্ছে মসুরি ডাল। 4 রকমের ডাল এখানে নিয়ে নিয়েছি। আর প্রতিদিন যে ভাত খাই সে ভাতের যে চালটা সেটা নিয়ে নিয়েছি। এটা দিয়েই আজকের সকালের খিচুড়ি হবে। এবং এভাবে খিচুড়ি রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। মানে আমরা জানি যে খিচুড়ি কিন্তু অনেক বেশি একটা টেস্টি খাবার, বাচ্চাদের অনেক পছন্দ হয়। আর এরকম অনেক রকমের ডাল মিক্সড করে যখন খিচুড়িটা রান্না করা হয় সেই খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। খিচুড়ি রান্নার জন্য যা যা উপকরণ লাগে সব উপকরণ এখানে দেওয়া হয়েছে এবং পরিমাণ মতো পানিও দিয়ে দেওয়া হয়েছে। প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করা হবে, যেটাকে বলে হাতে মেখে যে খিচুড়ি রান্না করি সেরকম। মানে দ্রুত যদি রান্না করতে হয় তাহলে প্রেশার কুকারের থেকে আর মনে হয় দ্রুত কিছুতেই হবে না। এত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে এবং খেতেও ভীষণ মজা হবে, একদম ঝরঝরা হবে। রান্নার পরেও ভিডিওটা শেয়ার করব, দেখাবো যে কী অবস্থা। খিচুড়ি রান্না শেষ, আর রান্নার পরেই তো প্লেটে বেড়ে নিয়েছি। আর সকালবেলা যেহেতু, যার কারণে আর তেমন কিছু নিলাম না, খিচুড়িটা নিলাম আর একটু টমেটো দিয়ে সালাদ করে নিলাম, একটু পেঁয়াজ নিলাম। আর যেটা বলছিলাম যে কয়েক প্রকার ডাল দিয়ে রান্না, যার কারণে এরকম আঠালো আঠালো ভাবটা চলে আসছে। শুধু সুন্দর ঘ্রাণ বের হয়েছে সেটাই বলতে পারছি, কিন্তু স্বাদটা কেমন হয়েছে সেটা খেয়েই বুঝতে পারবো। বিসমিল্লাহ। স্বাদটাও কিন্তু অনেকটাই মজা হয়েছে, কারণ এক প্রকার ডাল দিয়ে রান্না করলে কখনোই এরকম মজাটা হতো না। অনেক প্রকার ডালের কিন্তু মজাটাই আলাদা। যেমন অনেক প্রকার সবজি যখন মিক্সড করে একটা মিক্সড সবজি রান্না করা হয় সেটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তেমনিভাবে প্রত্যেকটা ডালের নিজস্ব একটা মজা আছে, আর সেই সব মজাগুলো কিন্তু একসঙ্গে মিলিত হয়েছে, যার কারণে খেতে ভীষণ ভালোই হয়েছে। যেমন বড়দের কাছে খিচুড়িটা পছন্দ, ছোটদের কাছেও কিন্তু খিচুড়িটা অনেক পছন্দের এবং অনেক বেশি স্বাস্থ্যসম্মত। ডাক্তাররা বলে যে ছোটদের খিচুড়ি খাওয়ানোর চেষ্টা করবেন, মানে এটা অনেক বেশি হেলদি খাবার। ডাল থাকে এর মধ্যে, চাল থাকে, তারপরে আলু থাকে, তেল মশলা সবই থাকে, সব কিছু মিলিয়ে অনেক পুষ্টিকর একটা খাবার হয়। এবং ঘরে বানানো খাবার তো অনেক বেশি স্বাস্থ্যসম্মত। যাই হোক, ধৈর্য ধরে যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কার কার এরকম অনেক রকম ডাল দিয়ে মিক্সড খিচুড়ি পছন্দ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার কাছে অনুরোধ থাকলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আমি খেতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। এখনকার মতন আল্লাহ হাফেজ।